ডি.এস.এস ক্লাবের উদ্যোগে গ্রামে সাফাই অভিযান। বামনগোলা ব্লকের ডাকাতপুকুর স্টুডেন্টস স্পোর্টস ক্লাবের উদ্যোগে ব্লক প্রশাসন ও জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় ডাকাতপুকুর গ্রামে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। এলাকার ড্রেন আবর্জনা ও পলি দ্বারা আবদ্ধ হয়ে পড়েছিল, যার ফলে জল জমে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছিল। এই কারণে এলাকার জনজীবন এবং পরিবেশের সুরক্ষার জন্য ড্রেনগুলি পরিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়। খাতায় কলমে সরকারি রাস্তা, অথচ সেই রাস্তাই দখল করে দুদিক ঘিরে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় কিছু বাসিন্দার বিরুদ্ধে, যার জেরে সেই রাস্তা দিয়ে এখন আর মানুষ যাতায়াত করতে পারে না। একটু বৃষ্টি হলেই রাস্তার ওপর এক হাঁটু জল ও কাদা। স্কুলের ছাত্রছাত্রী ও জনসাধারণ কেউ চলাফেরা করতে পারে না, বেড়েই চলেছে দুর্ঘটনা। স্থানীয় ক্লাবের প্রচারের মধ্য দিয়ে রবিবার জেসিবি গাড়ির মাধ্যমে রাস্তার দুই ধারে থাকা সমস্ত চালির ঘর, ছাউনি, দোকানঘর, বেড়া সরিয়ে ফেলা হয়। ক্লাবের সেক্রেটারি হরিপদ মাহাতো বলেন, জল নিকাশি নালা কোনো মতে বন্ধ করা যাবে না এবং যারা রাস্তা দখল করে আছে তাদের ঘর কিছুদিনের মাধ্যমে প্রশাসনের সহযোগিতায় ভেঙে দেওয়া হবে।
কাজ ভালো হচ্ছে, আমাদের গ্রামের সুরক্ষা কাজ হচ্ছে, ভালো হচ্ছে।
তো মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কোথায় ফেলা হচ্ছে, একটু বিস্তারিত যদি বলেন।
রাস্তার মাটি রাস্তায় ফেলা হচ্ছে, যে জায়গাগুলো ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলো দেওয়া হচ্ছে।
উদ্যোগে ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের সহযোগিতায় ডাকাতপুকুরে জেসিবির মাধ্যমে রাস্তার দুধারে থাকা আবর্জনা আমরা পরিষ্কার করছি। সেই আবর্জনাগুলি আর রাস্তার পাশে গর্ত হয়ে থাকা সেই গর্তগুলোতে আমরা সেগুলো ফেলছি এবং ড্রেনের মধ্যে যে সমস্ত নোংরা ছিল, আবর্জনা ছিল, সেগুলো গ্রামবাসী এবং ডি.এস.এস ক্লাবের পক্ষ থেকে সেগুলো পরিষ্কার করা হয়।